সমিতা, আজকে সুপ্রিম কোর্টে যেটা দেখলাম আমরা, যে DA মামলা উঠেছিল এবং 25% DA immediate, মানে 4 সপ্তাহের মধ্যে দেওয়ার কথা বলা হয়েছে এবং রাজ্য সরকার, হ্যাঁ, রাজ্য সরকার মানতে পারছিলেন না, অনেক কিছু তারা বলেছেন।
কালকেই মনে হয় বলেছে মামলাটা,
তো কি ভাবছেন, মানে আপনার কি মনে হয় এই DA দেবে?
দেওয়া তো উচিত, সুপ্রিম কোর্ট বলেছে, কিন্তু এনার তো টালাবাহানার শেষ নেই। এই রাজ্য সরকার, এই মুখ্যমন্ত্রীর তো টালাবাহানার শেষ নেই। এরপরেও তিনি আরো বিভিন্ন রকম নাটক করবেন, তাদের লয়ারকে দিয়ে হয়তো ডিলে পিটিশন করাবেন, কোনোভাবে যদি আটকানো যায়, কোনোভাবে কোনো যদি লুপহোলস বের করা যায়। কারণ যে মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের রাস্তার কুকুরের সঙ্গে তুলনা করতে পারেন, বলেছিলেন যে ঘেউ ঘেউ করবেন না, হ্যাঁ, সেই মুখ্যমন্ত্রী যে অনেক কিছুই করতে পারেন এটা একদম জলের মতন পরিষ্কার। যদি না দেয়, আমি বলবো সুপ্রিম কোর্টের উচিত রুল ইস্যু করা এবং পরিষ্কার রুল ইস্যু করে সুপ্রিম কোর্টের একদম পরিষ্কার উচিত যে কনসার্ন শুধু ডিপার্টমেন্ট না, প্রত্যেকটা চোর চিটিং বা তৃণমূল কংগ্রেসের যে মন্ত্রী রয়েছে তাদের একদম এই রুলের মধ্যে নিয়ে আসা এবং তাদের পার্সোনাল মানে প্রপার্টি দরকার হলে এনক্রোচ করে এই ডিএর টাকা দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে রুল ইস্যু করা উচিত বলে আমি মনে করি।
সমিতা, যেখানে কোটি কোটি টাকা আমরা দেখেছি বিভিন্ন খাতে ব্যয় করা হয়েছে, যেমন মেলা, উৎসব, দুর্গাপুজো, এছাড়া বিভিন্ন রকম পুজো উৎসবে টাকা নষ্ট করা হয়েছে, সেই টাকাগুলো তো দিতে পারতো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
ও কোনোদিনই দেবে না। তার কারণ হচ্ছে যে ওগুলো না করলে ওনার অস্তিত্ব থাকবে না, ওগুলো না করলে ওনাকে উনি মনে করেন যে ওগুলো না করলে ওনার হয়তো সেই জায়গাটা তৈরি হবে না, হ্যাঁ, ওগুলো না করলে ওনাকে কেউ সেই জায়গাটা দেবে না, সেই জন্য উনি এগুলো করবেন, মেলা খেলা করবেন, মানুষকে দেখাবেন যে তার সরকার মানুষের পাশে রয়েছে, মানুষকে দেখাবেন নামকা ওয়াস্তে স্বাস্থ্যসাথী কার্ড করে মানুষকে তিনি দেখাচ্ছেন যে দেখো কত চিকিৎসা হচ্ছে, অথচ আপনি যান কলকাতার বড় বড় হসপিটালগুলোতে স্বাস্থ্যসাথী কার্ডের নাম শুনে নিতে চায় না, এক একটা হসপিটালের 100 কোটি 150 কোটি টাকা করে বিল বাকি। সুতরাং লোক দেখানো জিনিসগুলো করে উনি প্রচুর পয়সা এমনিও নয়ছয় করেছেন, নষ্ট করেছেন, মেলা করে খেলা করে, ঠিক আছে, বিধাননগর মেলা, আরো বিভিন্ন জায়গায় এই মেলা, ফুটবল মেলা, এই মেলা, সেই মেলা, আরো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে টাকা পয়সাগুলোকে নষ্ট করেছেন। সুতরাং এখন এটা কি হবে সেটা কেউ বলতে পারছে না।
সমিতা, যেখানে DA মানে DA জন্য যে টাকা, সেই টাকা দিতে পারছে না, অন্যদিকে শিক্ষকদেরকে পেটানো হচ্ছে, তারা রাতভর আন্দোলন করছে, তাদের জন্য কোনো রকম বার্তা পর্যন্ত আসছে না মুখ্যমন্ত্রীর কাছ থেকে। মানে এটা কোন রাজত্ব চলছে আমাদের পশ্চিমবঙ্গে?
ও রাজত্ব, ওনারই রাজত্ব চলছে, যার জন্যই কোনো বার্তা আসছে না। উনি জানেন যে আমিই রাজা, কারণ বাকিরা তো সিপিএম এর যা ক্ষমতা, সিপিএম কিছুই করতে পারবে না। খুব খারাপ কথা বলতে খারাপ লাগে, মিডিয়ার সামনে আর বলতে চাই না।
সিপিএম এর কোনো ক্ষমতা নেই, যারা 34 বছর রাজত্ব করেছে তাদের কোনো ক্ষমতা নেই, কার্যত এখন তাদের রাজ্যে একটা সিট নেই। সুতরাং তারা যতই লাফালাফি ঝাপাঝাপি কান্নাকাটি করুক, তারপরে ওই পাকিস্তানকে সাপোর্ট করি টরি এই সমস্ত বলে দেশের মানুষের ভোট পাওয়ার আর কোনো, বা রাজ্যের মানুষের ভোট পাওয়ার আর কোনো আশা পরবর্তী 25 বছরে আমি দেখছি না সিপিএম এর। কংগ্রেসেরও প্রায় একই হাল। বিজেপি একটু ওড়াউড়ি করছে ঠিকই, বিজেপি অনেক কিছু করছে, কিন্তু বিজেপির সেরকম বেস নেই। আমার মনে হচ্ছে বিজেপির সেরকম কোনো বেস নেই, পশ্চিমবঙ্গে তারা ক্ষমতায় আসতে চায় না। ওই বিরোধী দলনেতা একটু চিৎকার চেঁচামেচি করবেন, দিলীপবাবু অনেকটা সাইড হয়ে গেছেন, বিয়ে থাওয়া করে নিয়েছেন। হ্যাঁ, আমার মনে হয়েছে যে কারণ তিনিও বুঝে গেছেন যে এখানে দলের আর সেরকম কোনো ভবিষ্যৎ নেই, নিজের ভবিষ্যৎ গোছানোর দিকেই নজর দেওয়া দরকার। সুতরাং আমার মনে হয় বিজেপি এখানে কোনো ফ্যাক্টর নয়, হ্যাঁ, তৃণমূলই থাকবে। এবার আপনার তো মনোপলি বিজনেস, আপনি যদি জানেন যে মার্কেটে যারা আছে আপনি তাদের থেকে অন্তত 50% বেটার, মানে ধারে ভারে ক্ষমতার দিক থেকে, তাহলে আপনি যা করবেন মনোপলি আপনার মেনে নিতে হবে। একমাত্র জনগণ আপনাকে উল্টাতে পারে। জনগণকে আপনি যা হোক তা হোক বুঝিয়ে টুঝিয়ে বা রিগিং টিগিং করে মোটামুটি তো ক্ষমতায় আছেন এতদিন ধরে, আবার বুঝিয়ে কিছু এমন কোনো একটা ইস্যু টিস্যু করে, হ্যাঁ, ওই পা ভাঙা বা হাত ভাঙা এরকম করে ইস্যু করে ভোট করে নিয়ে বেরিয়ে যাবে। উনি জানেন তো, ওনার তো স্ক্রিপ্ট রেডি করা আছে, কেন করতে যাবো? আমি যদি জানি যে আমি যুদ্ধ জিতে যাবো, যারা আছে তারা আমার কাছে কোনো কম্পিটিটারই না, তাহলে আমি যা করব আমাকে মেনে নিতে হবে। আমি DA দেবো কি দেবো না, কারণ উনি একজন মুখ্যমন্ত্রী, আমি ভারতবর্ষে এরকম কোনো মুখ্যমন্ত্রী দেখিনি যিনি প্রকাশ্যে বলেন আমি কোর্ট অর্ডার মানি না। আমি কোনো সেকেন্ড ইন কমান্ড দেখিনি যিনি বলেন যে হাইকোর্টের এই অর্ডার আমরা মানি না, আমি দেখিনি। তারপরেও সেই দল ক্ষমতায় কি করে থাকে আমি জানি না, কারণ একটা রাজ্যে অশিক্ষিত মানুষ থাকলে তবেই সেই দলকে ক্ষমতায় রাখতে পারে। হয়তো তারা ভাবছে যে কিছুই তো পেতাম না, এই 2-4 হাজার টাকায় বিধবা ভাতা, হ্যাঁ, বিভিন্ন ধরনের স্কিমের ভাতা, ঢাকি ভাতা। এখন শুনছি একটা যে কোনো পরিবারের কোনো লোক মারা গেলে শুধু সেই টাকাও নয়, পরিবার কল্যাণ ভাতাও একটা আছে। আমাকে একজন ক্লায়েন্ট ফোন করেছিলেন, পরিবার কল্যাণ ভাতা দেওয়া হয় নাকি 35 থেকে 40 হাজার টাকা, 40,000 টাকা পরিবার কল্যাণ ভাতা রাজ্য সরকার চালু করেছে। তো এইসব ভাতা টাতাগুলো আছে, লোকে গ্রামের লোকজন যেখানে মেজর ভোটটা হয় সেখানকার লোকজন ভাবছে কি জানেন, আমি পরিষ্কার বাংলা ভাষা বলছি, কারণ হচ্ছে যে গ্রামের লোক আমাদের কাছে আসে, তারা আমাদের সাধারণ ক্লায়েন্ট, তারা এসে বলছে বাবু দিচ্ছে তো, দিচ্ছে তো, ওই যদি না দেয়, তারা বলতে পারে না, মোদি যদি না দেয়, মানে তারা এরমভাবে কথা বলে। আমি I am sorry to say you, যে যদি না দেয় কি ভবিষ্যৎ আছে, কি কি আছে, ও দিবে না, ও বিদেশি লোক, ও বাইরের লোক, ও বাঙালি নয়। এখানে এসে যারা বলে ও বাঙালি নয়, ওই বাঙালিয়ানা আর কিছু কিছু জিনিস এইগুলো নিয়ে উনি চালিয়ে দিচ্ছেন, চালিয়ে যাবেনও, কিছু আপনি করতে পারবেন না। সেই রকম জনজোয়ার না আসলে, বিজেপির বিশাল বড় রাজনৈতিক পট পরিবর্তন করার ক্ষমতা না থাকলে আপনার এই চোর চিটিংবাজ তৃণমূলকে নিয়ে চলতে হবে, আপনি কিছু করতে পারবেন।
শমীকদা বলছি, ধরুন DA যে অর্ডার দেওয়া হলো, সুপ্রিম কোর্ট যে অর্ডার দিল, সেই অর্ডার যদি না মানে মানে ধরুন যেটা বলা হচ্ছে যে টাকা নেই বলা হচ্ছে, যেটা,
মানলো না, আপনি কি করবেন? কিছু করতে পারবেন না আপনি। হ্যাঁ, আপনি আমি ইন্টারভিউ করবো আরো 10টা, কিছুই করতে পারবেন না, কিছুই করতে পারবেন না।
তাহলে
আমি বলছি আপনাকে এখানে দাঁড়িয়ে, ও সুপ্রিম কোর্টকে বলবো আমার টাকা নেই, আপনি আমাকে জেলে ঢুকিয়ে দিন, জাস্ট এই কথাটাই বলবেন মুখ্যমন্ত্রী, জাস্ট এই কথাটাই বলবেন বিধানসভায় দাঁড়িয়ে, টাকা নেই, সুপ্রিম কোর্ট আমাকে জেলে ঢুকিয়ে দিন। এবং তার লয়ারদের বলবেন যে টাকা নেই, আমি নিশ্চয়ই দেবো, আমাকে সময় দেওয়া হোক। এবং এই করে করেই তিনি কাটিয়েছেন, ভবিষ্যতেও কাটাবেন। সুপ্রিম কোর্টকে আরো স্ট্রিক্ট হতে হবে, রুল ইস্যু করতে হবে, সরকারি সম্পত্তি অ্যাটাচ করে নিয়ে দেওয়া হবে, না করলে এই সব কটা চোর মন্ত্রীদের সম্পত্তি অ্যাটাচ করে নিয়ে সেই টাকা দেওয়ার ব্যবস্থা করে সুপ্রিম কোর্ট যদি করতে পারে, তবে দৃষ্টান্তমূলক তার শাস্তি হবে। আদারওয়াইজ আপনি আমি আরো 10টা ইন্টারভিউ করবো, উনি বলবেন টাকা নেই, আমি দিতে পারছি না, আমি সুপ্রিম কোর্টকে জানিয়েছি, কিছুই হবে না আলটিমেটলি। এই জায়গায় আসতে হবে, তবে কিছু হতে পারে।
মানে আপনি এতটা মানে কনফার্ম হচ্ছেন যে সুপ্রিম কোর্টের রায়কেও চ্যালেঞ্জ করে দেবেন এইভাবে?
সুপ্রিম কোর্টের রায়কে উনি চ্যালেঞ্জ আপনার চোখের সামনে করছেন, আপনি দেখতে পাচ্ছেন না? সুপ্রিম কোর্ট লিস্ট বার করতে বলেছিল, উনি লিস্ট বার করেছে? সুপ্রিম কোর্ট এসএসসি রায় যা বলেছিল উনি মেনেছে? উনি মেনেছে? লিস্ট বেরিয়েছে? উনি অনেক বড় বড় কথা বলে, কালকে উনি বলেছেন সবকিছু সুপ্রিম কোর্টের রায় মেনেই হবে, উনি কি করেছেন? কোনো জায়গায় সুপ্রিম কোর্টের রায়কে এর আগেও উনি মান্যতা দিয়েছেন? অনেক কেসে সুপ্রিম কোর্ট অনেক কিছু রায় দিয়েছে, সেই রায়গুলোকে উনি কি মান্যতা দিয়েছেন? কি করেছেন উনি? কেন টাকা নেই? আমি তো বলবো এই মামলা তো সিবিআই তদন্ত হোক, টাকাগুলো গেল কোথায়? ডিএর টাকাগুলো রাজ্য সরকার কিভাবে খেয়ে ফেললো? সিবিআই এটা তদন্ত করে সুপ্রিম কোর্টকে জবাব দিক। এই টাকা তো কেন্দ্রীয় সরকার দিয়েছে, এই টাকা রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য টাকা, তাহলে সেই টাকাগুলো কোথায় গেল? তার জবাবটা দিক সুপ্রিম কোর্টের কাছে।